বাউলদের প্রতি এদের ক্ষোভটাই হলো বাউলরা উদার মনা। এই যে ওর বাউলরা একটা শান্তির মধ্যে থাকে এটা ওদের সহ্য হয় না তো। কেন বাউলরা তো খুব অল্পতে তৃপ্ত।
ঠিক তো।
মাজারে যারা থাকে তারা অল্পতে তৃপ্ত। মাজারে গান গায় তারা ওই গানের মধ্যে তারা তাদের আত্মার শান্তি পায়। এদের তো এটা সহ্য হয় না। জাস্ট সহ্য হয় না। যা বিশ্বাস করেন ভেতর থেকে এদের এই যে আনন্দে থাকে মানুষগুলো, মানুষের আনন্দ তাদের সহ্য হয় না। কারণ ওই ছোটবেলা থেকে সে নিরানন্দের পরিবেশের মধ্যে বেত খাইয়া বড় হইছে। মাজার ভিত্তিক যে সংস্কৃতিটা, মাজার ভিত্তিক যে ইসলামী ইসলাম চর্চার যে অ্যা সংস্কৃতি আধ্যাত্মবাদ, হ্যাঁ? আসলে এই আধ্যাত্মবাদে বাদ যারা চর্চা করেন তাদের উপরেই এই হামলাটা হচ্ছে। তারা মুক্তমনা, যেহেতু তাদের উপরে হামলা। তাদেরকে মনে করা হয় যে তারা ধর্মদ্রোহী। এদেরকে এরকম মনে করা হয়। আমাদের ইয়েরা অ্যা সাধারণ আ যে এ হুজুররা, হ্যাঁ? তৌহিদি জনতা, হুজুররা এদেরকে শত্রু মনে করে। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখেন, এই তৌহিদি জনতা এবং এই আপনি যদি হ্যাঁ, সারা দেশের অ্যা মাজার ভিত্তিক যারা চর্চা করেন তারা কোন স আ মারামারি কাটাকাটি এগুলোর মধ্যে তারা কিন্তু নাই। তারা এগুলোর মধ্যে কখনোই ছিল না, কখনোই এটার মধ্যে নাই। কিন্তু শহরভিত্তিক যেমন ঢাকা শহর ভিত্তিক অ্যা যারা এই ইয়েটা আছেন, তারা কিন্তু অ্যা ঠিকই এই গত জঙ্গি হামলার সময় জঙ্গি হামলাকে সমর্থন করেছিল। আপনার মনে আছে যে ফরহাদ মজহার কিন্তু তাদের নেতৃত্ব দিয়েছেন। শ্যামলীতে, তারপরে আপনার যদি ধরেন আ আ ইয়েতে কি নাম যে মোহাম্মদপুরে, শ্যামলী শ্যামলী বিভিন্ন জায়গাতে এরা গান গেয়ে, গেয়ে কিন্তু অ্যা জঙ্গিদেরকে উৎসাহিত করছিল। এই জঙ্গিদেরকে উৎসাহিত করার পরে এখন আর ফরহাদ মজহার নিজেই বেহালায় পড়ছেন। যে দেখছেন যে আসলে তো আ এরা তো আসলেই জঙ্গি। এতদিন পরে ফরহাদ মজহারের ম মনে হইছে যে না আসলেই আমার ধারণা যে উনি এতদিনে মনে করছেন যে এরা জঙ্গি। এজন্য উনি মাঠে নামছেন। যাই হোক উনার কথাও পরে বলব। কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি যখন আ এই এই যে মা মাজারগুলো হামলার যে কিসের প্রতিক্রিয়া এটা হচ্ছে? এটার প্রতিক্রিয়া হচ্ছে যে আপনি এই জনগোষ্ঠী যে জনগোষ্ঠীটা হলো জঙ্গি, ম মনে প্রাণে জঙ্গি। তারা বাংলাদেশ বিশ্বাস করে না। তারা পাকিস্তানে বিশ্বাস করে। তারা বাংলাদেশের খায়, পাকিস্তানের নিস পাকিস্তানের বাতাসে নিঃশ্বাস নিতে চায়। এরা হলো এই এই প্রজাতির। এরা অ্যা মানে কখনোই এরা এরা এ আমি আমার একটা ধারণা যে এটা আ কারণটা হলো এটা একজন আ আমেরিকান রাষ্ট্রদূত ছিলেন, অ্যা কি বলে ওই যে ওনাকে কালা জাহাঙ্গীর বলত। নামটা এখন আর এক্সাক্টলি মনে নাই আমার।
হুম।
আ আমেরিকান রাষ্ট্রদূত একটা বক্তৃতায় বলেছিলেন যে, অ্যা তোমাদের এখানে এই যে এই মাদ্রাসা ভিত্তিক যেই শিক্ষাটা এবং এটার মধ্যে যে বঞ্চনা আছে, এই বঞ্চনার মধ্যে থেকেই এই মানুষগুলি উগ্র হচ্ছে।
হুম।
এটা কিন্তু সে বলেছে।
হুম।
তখন যে মাদ্রাসার মাদ্রাসার যে ছেলেমেয়েগুলো বড় হচ্ছে তারা প্রপার খাওয়া পায় না।
হুম।
প্রপার তাদের বাপ-মা তাদেরকে দেখাশোনা করে না এবং এই যে সমাজের প্রতি একটা ঘৃণা নিয়ে তারা তৈরি হয়। সো সমাজের যা কিছু সামনে দেখে সে মনে করে এটা তাকে বঞ্চনা করার। আপনি যদি এভাবে দেখেন এই জঙ্গি তৌহিদি গোষ্ঠী সবসময় সবকিছুতে মনে করছে যে তারা যখনই সুযোগ পায় মনে করে একটা কিছু আরোপ করা যাবে। জোর জবরদস্তি। তাদের মনের মধ্যে রাগ জিঘাংসা থেকে এটা তারা ইয়ে করেন। সো আ তাদের এই অভ্যাসটা এ কখনোই ই ইয়ে হয় নাই। তাদের যত কিছু দিয়েছেন, যা কিছু দিয়েছেন, শেখ হাসিনার কওমি জননী বানানো হ উপাধি পর্যন্ত দেওয়া হয়েছে।
একেবারেই।
তাদেরকে দিতে, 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 দিতে মাথায় উঠাবে। তাদের জন্য কত সাতশো মসজিদ পর্যন্ত বানাইছেন। সেই সাতশো মসজিদ ম ম মসজিদের মুয়াজ্জিন এই ইয়ে ইমাম নিয়োগ হইছে। কত কিছু হইছে। কিন্তু এদের এ এদের প্রাপ্তি যোগ যত দিবেন তত এদের পকেট খালি থাকে। এবং এদের ওই যে ছোটবেলার একটা রাগ এবং ক্ষোভ এবং ইয়ে যে সে সমাজে কোন কিছু পায় না, ওই ব্যাটা যে স্কুলে যায়, প্রাইমারি স্কুলে যে ছেলেটা পড়ে ও হইলো সে।
হুম।
কিন্তু সে জানে না প্রাইমারি স্কুলে যে ছেলেটা যায় সে অপশন দিয়ে যাচ্ছে। তার বাবা তার বাবা-মা তাকে এই প্রাইমারি স্কুলে পাঠাইছে।
রাইট।
আর তাকে অপশন দিয়ে তার বাবা-মা তাকে মাদ্রাসাতে পাঠিয়েছে। অথচ সে কিন্তু প্রাইমারি স্কুল এইটা কিন্তু তার মাথায় নাই।
হ্যাঁ।
এটার কারণটাই একটা। কারণটা হলো প্রাইমারি স্কুলে যে বাচ্চারা যাচ্ছে সে বাচ্চারা যত মুক্ত মনা হয়ে গড়ে ওঠে এটার প্রতি তাদের একটা ঈর্ষা থাকে। ওই বাচ্চাটা সাঁতার কাটতেছে, ধাপাইতেছে, ঝাঁপাইতেছে, অনেক কিছু করতেছে।
হুম।
আর এই বাচ্চাটা কি করছে মাদ্রাসায় নিয়া তারে আটকায় রেখে জোর জবরদস্তি ধরেন কোরআন মুখস্থ করাচ্ছে। জোর দ ও ওর ইচ্ছা নাই কিন্তু। ও কিন্তু এই কাজটা করতে চায় না।
হুম।
আপনি তো অনেক হ্যাফ- হাফেজ আপনি প্রাথমিকভাবে জিজ্ঞেস করে দেন, আমি জিজ্ঞেস করেছি যে এই কাজটাই তার ভালো লাগে।
একদম।
কিন্তু এক পর্যায়ে না করে আ অস- ইয়ে নাই তো। কারণ সে কি করে? ওখান থেকে তার খাবার নিশ্চিত করতে হয়। বাপ-মা মনেই করে যে ওর ওখানে পাঠাইছে, ও খেয়ে আসবে, ও করে আসবে। বাপ-মা ওর কোন দায়িত্বই আর পালন করে নাই। এই যে একটা অ্যা এ- এ- সমাজের এগেইনস্ট এ একটা শ্রেণী তৈরি হয়ে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু আসলে এটার কারণ হলো কারণ হলো হ্যাঁ, রাষ্ট্রের দায়িত্বে অবহেলা। যে বাপ-মাকে বুঝাইতে পারে না যে মাদ্রাসা তুমি পাঠাইয়া তুমি যে আ নিশ্চিত হয়ে যাচ্ছ যে সে বেহেশতে যাচ্ছে, ঘটনাটা কি তাই? না, ঘটনাটা তাই না। বরং তোমার এই ছেলেটা জঙ্গি হইতেছে। সে ম- মানসিকভাবে সে নিজেকে বঞ্চিত মনে করে। মানসিকভাবে সে মনে করে যে সে আ ইয়ে করে এবং এইটা তার পুরো জীবনের মধ্যে প্রভাব ফেলে। এরা সবসময় খাই, খাই করবে। এবং অন্য ভালো আছে এটা শুনলেই তাদের মেজাজ খারাপ হয়। অন্য কি বলে খালি ওর সমালোচনাটা করবে। নিজের সমালোচনা কিন্তু করবে না।
হুম।
নিজে যে জিন-ভূত তাড়ানোর জন্য ব্যবসা করতেছে এটা কিন্তু করবে না। নিজে যে এ- বিবা- এই ইয়ে বিয়ের ইয়ে কর নাম করে যে পাঁচটা দশটা বিয়ে করছে এইটা কিন্তু ওরা দোষ দেখবে না। দেখবে কি আরেকজন, ও ওনার ওনার বাড়িতে এই মহিলা আসলো কেন? উনার বাড়িতে এই মহিলা যায় কেন? এই মহিলা মানে তার বাড়িতে কেন যায় না? এই যে একটা ইয়ে থেকে। বাউলদের প্রতি এদের ক্ষোভটাই হলো বাউলরা উদার মনা। এই যে ওর বাউলরা একটা শান্তির মধ্যে থাকে এটা ওদের সহ্য হয় না তো।
কেন বাউলরা তো খুব অল্পতে তৃপ্ত।
ঠিক তো।
মাজারে যারা থাকে তারা অল্পতে তৃপ্ত। মাজারে গান গায়, তারা ওই গানের মধ্যে তারা তাদের আত্মার শান্তি পায়। এদের তো এটা সহ্য হয় না। জাস্ট সহ্য হয় না। যা বিশ্বাস করেন ভেতর থেকে এদের এই যে আনন্দে থাকে মানুষগুলো, মানুষের আনন্দ তাদের সহ্য হয় না। কারণ ওই ছোটবেলা থেকে সে নিরানন্দের পরিবেশের মধ্যে বেত খেয়া বড় হইছে। তারা তো বেতায় বড় করছে।
হুম।
এবং আসতে যাইতে বেতানো হয়। খাওয়া দেয় না, খাওয়া আটকে রাখে। আপনি এতিমখানাগুলোতে যে যান, খাবারগুলো পর্যন্ত এই মাদ্রাসার শিক্ষকরা মাইরা দেয়। ওই বাচ্চাগুলো খাবার পায় না। এইভাবে তো সে আবার ওই, ওই মাদ্রাসার শিক্ষকের জায়গায় সে প্রতিস্থাপিত এবং তার মধ্যে ওই ক্ষোভটা কিন্তু থাকে। এবং সেটাতে সে যেই শান্তি থাকে তার উপরে সে হামলা চালায় হামলা চালায়। That's why জঙ্গি হামলার সময় আমাদের চব্বিশ এর জঙ্গি হামলার সময় এদের এত উপস্থিতি ছিল। কারণ এরা সমাজের উপর মহা ক্ষুব্ধ। এরা হাসিনার উপর ক্ষুব্ধের ব্যাপার নাই তো।
হুম।
এদেরকে বললে যদি পঙ্গপালের মতো জাস্ট কানের মধ্যে দিবেন যে এটা উড়ায় দাও, উড়ায় হ্যাঁ?
একেবারেই, একেবারেই।
এ বুঝেও কিছু করতেছে বলে আমার মনে হয় না। আপনি যদি সেই শাহবাগে ইয়ে কি যে কি বলে আ আ শাপলা চত্বরের এইটুক, এইটুক বাচ্চা মানে সে ধরেন এ স ফাইভ সিক্স হ্যাঁ, এই বাচ্চাগুলো তো কোন কিছু বুঝে আসে নাই।
শাপলা চত্বরে। দশ বারো বছর, দশ বারো বছরের বাচ্চারা।
বাট ওর ভিতরে ওই যে জোশটা ঢুকায় দেওয়া যে তোমাকে এখন ভাঙতে হবে। মানে সে ভাঙাটা সে মাইরটা বুঝে, সে আদরটা বুঝে না।
হুজুর ডাকছেন, হুজুর ডাকছেন। হুম।
এদের মধ্যে এই পুরা এই মাদ্রাসা শিক্ষার মধ্যে দিয়ে এদের মধ্যে জঙ্গিপনাটা মগজের মধ্যে জঙ্গিপনাটা তৈরি করে দেয়। সেই জঙ্গিপনা থেকে এরা আর বেরোতে পারে না। যার ফলে এরা যাকেই ভালো থাকতে দেখে তার উপরে হামলা চালায়। আপনি দেখেন এদের চেহারা আর এ এ বাউলদের চেহারার মধ্যে দেখেন।
একে
বাউলদের চেহারার মধ্যে একটা প্রশান্তির ইয়ে আছে।
মানে
তারা কিন্তু সবকিছুর মধ্যে শান্তির মধ্যে থাকে। এইটা কেন থাকবে? কেন থাকবে? এটা ওদের এটিই ওদের পছন্দ। কিন্তু কথা হচ্ছে যে আপনি যখন বানরকে যখন আপনি কাঁধের উপরে উঠান, এখন এই জঙ্গিগুলার যখন আপনি কান্দে উঠাইছেন, তখন কিন্তু আপনাকে হামলা করবে। এটাই তো স্বাভাবিক। আপনি যে ঘরে সাপ পোষেন, সে আপনাকে কামড়াইতে আসতে পারে না? আসতে পারে।
অবশ্যই, অবশ্যই।
ফরহাদ মজহাররা তো এই সাপ পুষছে। ফরহাদ মজহাররা তো এই সাপ পুষছে। এই মানে উনি উনারাও বাউল লাইনের লোক।
হুম।
কিন্তু উনারা তো সরকার পতনের নামে এই সাপগুলি পুষেছে। ইসলামের দরদি তত্ত্বের নামে ইসলামের জঙ্গিদেরকে পুষেছে। আজকে এত হুঙ্কার দিতে কোন লাভ নাই।